হরে কৃষ্ণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা। তো এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শান্তিপুর অদ্বৈত গোস্বামীর একচালা কুঠির। তো সেখান থেকে দর্শন করে আমরা কিন্তু 10 মিনিটের পথ এই যে দর্শন এখন আমরা করছি। তো এখানে আমরা দর্শন করব হরিদাসের গুফা, বা অনেকেই বলে হরিদাসের ভজন কুঠির। তো সেখানে আমরা দর্শন করব। আর এদিকে দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর একটা পরিবেশ যেখানে আমরা দর্শন করছি। আর সামনাসামনি দেখতেই পাচ্ছ গোবিন্দের দর্শন পাওয়া যাচ্ছে। তো এখানকার কিছু মাহাত্ম্যের কথা বা লীলা কথা শ্রবণ করব, চলো।
নিয়ে গেছে, নিয়ে গিয়ে এইবার বাড়িতে রান্না বসাতে গেছে, আগুন আর জ্বলে, বৃষ্টি শুরু হয়েছে। সবাই বলছে বৃষ্টিটা একটু থামো, পাশের বাড়িতে যায়, বৃষ্টিটা কমবে, সবাই বেরিয়ে এসছে, দেখ কারোর বাড়িতে অগ্নি। তখন বলে অদ্বৈত তো সব দিয়েছে, অদ্বৈতের বাড়িতে অগ্নি। অদ্বৈত হরিদাসের মাহাত্ম্য দেখবার জন্য এই কাণ্ডটা ঘটিয়েছে। কারণ অদ্বৈত প্রভু তো বিষ্ণু তত্ত্ব, অদ্বৈতাচার্যের বাড়িতে গেছে, বলে আমার বাড়িতে তো অগ্নি নেই। তখন বলছে আমি দেখেছি হরিদাস যে গোপায় থাকে ছোট কুটির করে, ওই কুটিরে ওর ঘরে একটা মালসাতে সবসময় দিক দিক করে অগ্নি জ্বলে, চলো তো। এইবার বলে সবাই কিচ্ছু নেই, এক পরিষ্কার ঝকঝক করছে আকাশ, কোনো ঝড় বৃষ্টির কিচ্ছু নেই, এদিকে গ্রাম আর লন্ডভন্ড করে দিয়েছে।
দিদি একটু সাইড থেকে।
সেই এসে হরিদাসের এই গোফা থেকে সেই অগ্নি নিয়ে গিয়ে সেই হরিদাসের এইখানে, মানে এখন মনে হচ্ছে অনেক অনেক দূর নয়, এটা হরিদাস সেইখানে কুটির করে থাকতেন, তাই এটাকে বলে হরিদাসের গোপা। ওরাই বলতো হরিদাসের গোপাই, ওরা বলতো।
গোফাটা এইদিকে, গোফাটা এর মধ্যে আছে।
হ্যাঁ, এটার মধ্যে আছে, দেখা যাচ্ছে। গুহা, গুহা মানে মাটি ছোট মতো, এই যে
হ্যাঁ রয়েছে, দেখাবে, যাও ওদিকে যাও।
এখানকার কিছু লীলা কথা কিন্তু শ্রবণ করলাম, সেই হরিদাসের গুফা এখন দর্শন করব। তো যারা নবদ্বীপ যাবে বা শান্তিপুর যাবে অবশ্যই কিন্তু এই স্থান কিন্তু দর্শন করবে।
গুফার আগে গোফা শান্তিপুরে এসে এইখানে
তা আমরা এখন দর্শন করছি শ্রীল হরিদাস ঠাকুরকে, এখন দর্শন করছি যে ভজন কুঠির, সেই কুঠিরেই কিন্তু আমরা দর্শন করছি একদম সাক্ষাৎ হরিদাসকে।
কি হয়েছে?
আর এই যে দর্শন করছি এই হচ্ছে সেই হরিদাসের গুফা, যেটা আমরা এতক্ষণ কিন্তু শ্রবণ করছিলাম। তারও অনেক কিছু এর সাথে দর্শন রয়েছে, প্লিজ ভিডিওটা কিন্তু কেউ এগিয়ে নিয়ে যাবে না। তো যারা ভিডিওটা দেখছো প্লিজ কোথাও যদি একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করতে ভুলো না। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না।
এবারে তোরা বলতে হবে তো তোকে ভিডিও
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে যিনি রামায়ণ রচনা করেছিলেন কৃত্তিবাস ওঝা, ওনারই অস্থি
যতক্ষণ এটা দেখতে তুই
কি করে?
সমাধি, যেটা আমরা এখন দর্শন করছি।
আরে ওরা সরুক ওখান থেকে।
বলরাম রেবতী রয়েছে।
আর এই যে চারিপাশে এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর লাগছিল যে বলার নয়। তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে সেই মূল মন্দির যেটা আমরা সামনে দর্শন করছি। মন্দিরের চূড়াটা এই যে দেখতে পাচ্ছ। আর যেহেতু অনেকটা মানে যারা দর্শন করতে এসছিল তারা যেহেতু অনেকজন ছিল, সেই কারণের জন্য আমি কিন্তু ভিড়ের মধ্যে যাচ্ছিলাম না। ফাঁকায় ফাঁকায় দর্শন করতে একটা আলাদাই লাগে মজা গোবিন্দকে। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে তোমাদের দর্শন করাচ্ছি। সামনেই রয়েছেন, মানে প্রথমেই রয়েছেন দাদা বলরাম, তারপরে রয়েছেন বৌদি রেবতী এবং তারপরে রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ, তারপরে রয়েছেন শ্রীমতী রাধারানী।
দেখো লাগল কাঁধে যে বলরাম প্রভু, আর পাশে রেবতী, আর ভগবান কৃষ্ণচন্দ্র, রাধারানী।
এই যুগল দর্শন এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, মানে এই যে দাদা বৌদির সাথে ভগবান শ্রীকৃষ্ণকে এই দর্শন কিন্তু অন্য কোথাও মানে অন্য কোনো মন্দিরে কিন্তু হঠাৎ মানে দেখা যায় না। তো এত সুন্দর লাগছিল দর্শনটা যে বলার নয়। তো চলো এর পরের দর্শন করি।
গোবিন্দকে দর্শন করে কিন্তু তারও কিছু কাছেই একদম দর্শন করতে এসেছি। এই ফুলিয়া গ্রামেই কিন্তু, শান্তিপুরেই এই ফুলিয়া গ্রামে আরও একজনের মানে জন্মস্থান আমরা দর্শন করতে চলে এসেছি। একদম কাছাকাছি হচ্ছে কৃত্তিবাস ওঝার জন্মস্থান, যেটা আমরা এখন দর্শন করছি। এটা হচ্ছে একটা কুয়ো, যেহেতু অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল সেই কারণের জন্য ভালো করে বোঝাও যাচ্ছিল না, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এটা হচ্ছে শান্তিপুরেই এটা মানে অবস্থিত কৃত্তিবাস ওঝার জন্মস্থান। আর এই কুয়ো থেকে কিন্তু কৃত্তিবাস ওঝা জল পান করেছিলেন, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই সেই মহাকবি কৃত্তিবাস ওঝার একটা মূর্তি, যেটা আমরা এখন দর্শন করছি। আর এই যে বটগাছ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা বটগাছ, যে বটগাছের নিচেই বসে উনি কিন্তু রামায়ণ রচনা করেছিলেন। রামায়ণ লিখতে লিখতে ওনার এতটাই জল পিপাসা পেয়ে গিয়েছিল যে ওই কুয়ো থেকেই কিন্তু উনি জল পান করেছিলেন। এখন যেহেতু অনেক আবর্জনা ভর্তি হয়ে গেছে কুয়োর মধ্যে, এটা অনেকটা আগেকার দিনের কথা, তো এখন তো নোংরা হবেই, এটা যেহেতু মানে অনেকগুলো বছর আগেকার কথা। আর যে সময় ভগবানের সেই লীলাকথা রচনা হয়েছিল সে তো অনেক যুগ আগেকার কথা যেহেতু, কিন্তু সেই স্থানটা কিন্তু আমরা এখনও পর্যন্ত দর্শন করতে পারছি।
এটাই আমাদের জন্য অনেক ভাগ্য যে আমরা কিন্তু সেই স্থানগুলোকে এত সুন্দরভাবে দর্শন করতে পারছি। মিথ্যে হোক বা সত্যি হোক, মানুষের যদি এইটুকু যদি ভরসা থাকে যে ভগবান এখানে রয়েছেন, ভগবানকে আমরা নিজেরা যদি স্মরণ করতে পারি, তাহলে এর থেকে ভালো কিন্তু আর কিছু হয় না। আমরা অনেকে আছে বিশ্বাস হারিয়ে ফেলি যে গোবিন্দ নেই, ভগবান নেই, যেই রামচন্দ্র সেই কৃষ্ণ সেই মহাপ্রভু, কিন্তু আমরা সেই লীলা কিন্তু এখনও পর্যন্ত আমরা দর্শন পাই। যাদের বিশ্বাস আছে তারা দর্শন করতে পারে, আর যাদের বিশ্বাস নেই তারা তো হয়েই গেল, আর তো কিছু বলার থাকে না, তাই না? তো সেই স্থান কিন্তু আমরা দর্শন করেছি যেখানে শ্রী রামচন্দ্রের সেই লীলা কাহিনী রচনা করেছিলেন কৃত্তিবাস ওঝা। তো সেই স্থানটা আমরা দর্শন করছি। আর ওনার স্মৃতি হিসেবে এখানে একটা স্কুলও তৈরি করা হয়েছে, যেটা তোমাদের এখনই দর্শন করাবো। আর এটা একটা পাথরে যেমন খোদাই করে দেয়, সেই জিনিসটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো অন্য কোনো ভিডিওর সাথে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। তো অনেক ভালো ভালো ভিডিও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এই সেই স্কুল, যে স্কুলটার কথা তোমাদের বলছিলাম, এই হচ্ছে সেই মহাকবি কৃত্তিবাস ওঝার নামে এই স্কুলটা তৈরি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরোটাই একটা মানে অনেক বড় স্কুলটা, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর নামটা বোঝানোর চেষ্টা করেছিলাম স্কুলের নামটা কি, কিন্তু এতটাই অন্ধকার হয়ে গিয়েছিল যে বোঝাতে পারছিলাম না। আর এই হচ্ছে সেই পুরো জায়গাটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। তো অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। হরে কৃষ্ণ।